এগুলো হচ্ছে আমার বড় মুরগি, বড় সাইজের বাচ্চা এগুলি। আমি এদেরকে এভাবে রাখি, নেটের উপরে রাখি। আমি কোনো ভুসি ইউজ করি না, যেটা লিটার বলে এসব ইউজ করি না, কারণ এসবে মানে খরচ বেশি, কষ্ট বেশি, মুরগি অসুস্থ হয় বেশি, সব মিলিয়া মানে নোংরা আবর্জনার মতো মনে হয় ফার্মের পরিবেশ। এজন্য আমি ভুসি ইউজ করা বন্ধ করে দিছি গত মাস থেকেই। এখন এভাবে নেট সিস্টেম, সব কিছুই নেট। জাস্ট ময়লা হয়েছে, এই যে ময়লাগুলি হয়েছে, আজকে ময়লাগুলি পরিষ্কার করে দেবো, একদম পুরো ক্লিন পরিবেশ। আর এরা সহজে রোগ আক্রান্ত হবে না। আর খামারে এই ময়লার জন্য, কি বলে লিটারের জন্য আশি পার্সেন্ট রোগের জন্য দায়ী হচ্ছে লিটার। এই জন্য আমি লিটার ইউজ করা বন্ধ করে দিছি। এভাবে পালতেছি, আলহামদুলিল্লাহ ভালো। তবে আরও দিন গেলে বুঝতে পারবো। তবে এতে এতে মানে কোনো সমস্যা হচ্ছে না। এই নেটের উপরে মুরগি, সাথে সাথে ময়লা নিচে পড়তেছে, এদের থাকতে চলতে অসুবিধা হচ্ছে না। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে একই সিস্টেম, প্রথম কয়েকদিন পেপার মানে ইউজ করি, এরপরে ওই নেটের উপরে থাকে। আর বিশেষ করে গরমকাল তো সমস্যা নাই, তবে শীতকালে কি করতে হবে, রুমের ভিতর লাইট বেশি ব্যবহার করতে হবে যদি এইভাবে মুরগির বাচ্চা লালন পালন করা হয় আর কি।